না, থাকবে না, থাকবে না। বাংলাদেশের তথাকথিত গর্জে ওঠা নাস্তিকদেরকে লক্ষ্য করে বলতে চাই, হেফাজতের কর্মীরা দমে নাই, দমবে না। এখনো যারা ঘাপটি মেরে বসে আছে, প্রশাসনের কর্তাদেরকে বলবো, রাশেদ খান মেনন ইনুর মতো অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করুন। পাঠ্যসূচি প্রণয়নের মধ্যে যে সকল নাস্তিকরা ঘাপটি মেরে বসে আছে, আহলে কোরআনের নামে যে বসে আছে, তাকে গ্রেফতার করতে হবে। পরিশেষে নাস্তিকদের প্রতিরোধে হেফাজতের যে কোনোটাকে সাড়া দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে পল্টন সেগুন বাগিচা থেকে হেফাজত ইসলাম বাংলাদেশের বিশাল এই বাংলাদেশকে অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনায় ব্যর্থ হয়ে আমাদের জান, আমাদের প্রাণ মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কটূক্তি ষড়যন্ত্র করতে শুরু করেছে। ভারতের ওই সকল উগ্র হিন্দুদেরকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, ভারতের মতো অমুসলিম রাষ্ট্রে লক্ষ জনতা মুসলমান লং মার্চ করেছে, আমরা বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে নবী প্রেমিকরা লং মার্চ করে ভারতকে বুঝিয়ে দিতে চাই, নবীর ইজ্জতের প্রশ্নে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন নেত্রকোনা থেকে আগত কেন্দ্রীয় হেফাজত নেতা হযরত মাওলানা মফিজুর রহমান, হযরত মাওলানা মফিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত যে আমাদের দুশ্মন, আমাদের শত্রু।
এই ভারত উপমহাদেশে দাউদ হায়দাররা টিকে থাকতে পারে নাই, স্যাটেনিক ভার্সেসে লেখক সালমান রুশদি টিকে থাকতে পারে নাই, তাসলিমা নাসরিন টিকে থাকতে পারে নাই। বর্তমানে রামগিরি মহারাজ আর নীতিশ রামও টিকে থাকতে পারবে না। আবার ঐক্যবদ্ধ হবে, প্রয়োজন মতো আজিজুল হক সাহেবের মতো আবারও বাংলাদেশ থেকে মামুনুল হকের নেতৃত্বে লং মার্চের ডাক আসবে ইনশাআল্লাহ।
শাপলার চত্বরে তেরোই মেতে আল্লাহ পাক তাকে ছাড় দিয়েছিলেন, কিন্তু পাঁচই আগস্টে আল্লাহ পাক তাকে ছেড়ে দেন নাই। যেইভাবে শেখ হাসিনা আল্লাহ পাকের রুদ্ররোষে পড়ে আজকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা ভারত সরকারকে বলে দিতে চাই, আপনি এই ফেসিবাদ হাসিনাকে আশ্রয় দিয়ে আপনি বড় ভুল করেছেন, আপনার উপর আল্লাহ পাকের গজব নেমে আসবে। নাম্বার দুই, যারা সাতেমে রসুল, আমার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার গায়ে একটা মশা এবং মাছি বসতে পারে না, সেই নবীর শানে কেউ গোস্তাখি করে এই বিশ্বের মধ্যে টিকে থাকতে পারবে না। সুতরাং ভারত সরকারকে বলতে চাই, আপনি সাবধান হন, আপনি আপনার এই দুই কুলাঙ্গারের দ্রুত বিচারের ব্যবস্থা করেন, নয়তো বাংলার জনতা ভারত অভিমুখে লং মার্চ দিতে বাধ্য হবে। ঠিক কি ঠিক না বলেন?
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।